আপনার কি কখনো মনে হয়েছে যে আপনি নিজেকে হারিয়ে ফেলেছেন এবং কোনো কিছুতেই আপনি শান্তি খুঁজে পাচ্ছেন না? আপনি একা নন, এমনকি ইতিহাসের শ্রেষ্ঠ কিছু উপন্যাসের পাতাতেও চরিত্রগুলোর হৃদয় ঠিক এই ধরনের ফিলিংসের মধ্য দিয়ে ঘুরপাক খেতে থাকে। Leo Tolstoy এর war and peace এমনই একটি বই যা সময়ের আয়নার মতো আমাদের লাইফের কমপ্লেক্স এবং মেন্টাল কন্ডিশনটাকে রিফ্লেক্ট করে। বিশেষ করে বইটার কেন্দ্রীয় চরিত্র পিয়ের বেজুখোভ আমাদের জীবনের চলমান সংগ্রাম, হতাশা, আশা, জয় এসবের ছবি ফুটিয়ে তোলে। শুরুতে পিয়ের ছিল প্রচণ্ড বিভ্রান্ত আর দিশাহীন। তারপর তার ভুল ডিসিশন এবং তার নিজেকে চেনার যে আগ্রহ, এই তীব্র আকাঙ্ক্ষাটা তাকে ধীরে ধীরে কুড়ে কুড়ে খাচ্ছিল। সে ভাবত শান্তি হয়তো প্রাসাদে অথবা নেপোলিয়নের বিরুদ্ধে কোনো কার্যকরী পদক্ষেপে। শান্তি আসলে খুঁজে পাওয়া যায় বন্দি অবস্থায় বন্দীদের সাথে রুটি খেতে খেতে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে। পিয়ের এটাও বুঝলো যে জীবন একটা কন্টিনিউয়াস প্রসেস। প্রতিটা হার, প্রতিটা কষ্ট, প্রতিটা ভেঙে পড়া সবই জীবনের পার্ট। এই সাইকেলটাই আমাদের স্ট্রং করে, টিকে থাকতে শেখায় আর শিখতে শেখায়। আর আজকের যুগেও সেই একই ধরনের দর্শন কাজ করে। রাজনৈতিক অস্থিরতা, সোশ্যাল মিডিয়ার হইচই, মতাদর্শের লড়াই সবই যেন চলমান একটা যুদ্ধের মতো। এই বিশাল তুফানের মধ্যে আমরা নিজেদের কখনো ছোট, কখনো অক্ষম মনে করতে পারি। কিন্তু পিয়েরের দর্শন বলে, যখন তুমি নিজের ভেতরে স্থির থাকবে, বাইরের তুফান কখনো তোমাকে দমাতে পারবে না। মানসিক অস্থিরতাও একদিন শেষ হবে, ঠিক যেমন যুদ্ধের পরে শান্তি আসে। আমরা আকাশের দিকে তাকিয়ে ভাবি মুক্তি হয়তো অনেক দূরে, কিন্তু পিয়ের আমাদেরকে শিখিয়েছে মুক্তি আসলে লুকিয়ে থাকে আমাদের প্রতিদিনের ছোট ছোট লড়াই এবং মানুষের সাথে ভালোবাসা ভাগাভাগি করার মধ্য দিয়ে। জীবন থেমে থাকে না, এই লুপটা চলতেই থাকে। আর এই লুপের মধ্যেই লুকিয়ে আছে আমাদের টিকে থাকার সবচেয়ে বড় জয়।